এবং তোমার জান দিয়েছি, জীবন দিয়েছি, রূহ দিয়েছি, আত্মা দিয়েছি। আমি এমন করে করে আস্তে আস্তে দুনিয়ার আলো তোমাকে দেখিয়েছি, তোমার সমস্ত পরিচয় পত্র আমি আল্লাহ তাআলাকে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, পৃথিবীর কেউ তোমাকে সৃষ্টি করেনি। তাই আল্লাহ রব্বুল আলামিন তিনি যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তার সৃষ্টির ভিতরে অনেকগুলো রহস্য তিনি রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করতাম না, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত বান্দেগী করার জন্য। আর এই কথাটা হয়তো আমরা অনেক সময় অপব্যাখ্যা করে বলতে থাকি যে আল্লাহ রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন বলেই সদা সর্বদা তার ইবাদতে আমাদেরকে নিমজ্জিত থাকতে হবে, এটা নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এটাও বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই আমার হুকুমগুলি আদায় করা শেষ হয়ে যায়, যখন আমার জিকিরগুলি করা শেষ হয়ে যায়, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, রুজি অন্বেষণে রুজি অন্বেষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো একথা বলেননি যে চব্বিশটা ঘন্টার ভিতরে, রাত দিনের ভিতরে তোমরা আমার ইবাদত বান্দেগী করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়া মিন আয়াতিহি আল-লাইলু ওয়ান-নাহারু ওয়াশ-শামসু ওয়াল-কমার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন,
আমি যা কিছু সৃষ্টি করেছি তার ভিতরে আমি রাতকেও সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছি তার ভিতরে দিনকেও সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছি তার ভিতরে সূর্যকেও আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছি তার ভিতর থেকে আমি আল্লাহ তাআলা চন্দ্রকেও সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলা আমি স্রষ্টা আমাকে ইবাদত উপাসনা করা বাদ দিয়ে যারা আমার সৃষ্টির ইবাদত উপাসনা করে তাদের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার। তোমরা সূর্যকেও সেজদা করো না, তোমরা সূর্যের পূজা পাঠ করো না, তোমরা চন্দ্রের পূজা পাঠ করো না। এই প্রশ্ন আমরা আল্লাহ পাককে করতে পারি যে আল্লাহ তাহলে এই জিনিসগুলি, এই বস্তুগুলির যদি আমরা পূজা উপাসনা আরাধনা না করি তাহলে কার উপাসনা করব, কার ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে তিনি বলেছেন, একই আয়াতের শেষ অংশে তিনি বলেছেন, ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসজুদু, তোমরা তারই ইবাদত বান্দেগী করো, আল্লাযী খালাকাহুন, যিনি এই বস্তুগুলিকে সৃষ্টি করেছেন, যিনি চাঁদকে সৃষ্টি করেছেন, যিনি সূর্যকে সৃষ্টি করেছেন, যিনি রাতকে সৃষ্টি করেছেন, যিনি দিনকে সৃষ্টি করেছেন, এই বস্তুগুলি যিনি সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাহুন। এখানে অনেক ওলামা ইকরাম আছেন, তারা বুঝতে পারছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা তিনি এই আয়াতে কারিমাতে তিনি বলেছেন, এই বস্তুগুলি যিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টির যিনি স্রষ্টা, তার ইবাদত উপাসনা তোমরা করো। ইয়াহু তা'বুদুন, যদি তোমরা এই দাবিদার হয়ে থাকো, যদি এই দাবি করো যে আমি আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছি আর আল্লাহ পাক রব্বুল আলামিনকেই আমি রব বলে স্বীকার করেছি, তাকে আমি মালিক বলে প্রভু বলে স্বীকার করেছি। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, পৃথিবীতে যত মানুষ আছে, যত জিন আছে, এই ইনসান ও জিন সম্প্রদায় বা আমার যত সৃষ্টি জীব যারা আছে, আমি যা কিছু সৃষ্টি করেছি, এক কথা কুল কায়নাত, যদি আমার কোনো বস্তু বা কোনো সৃষ্টি জীব বা আমার কোনো যারা সৃষ্টি আমি যাদেরকে করেছি, সে জীব হোক আর অন্য কোনো বস্তু হোক, তারা যদি আমি আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি নাও করে, তাতে আমার কোনো যায় আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সুন্দরভাবে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে এই দোয়া শিখিয়েছেন এই কারণেই যে আমরাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করব। কারণ কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা না করে দেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। এখানে শুরুতে লাম তাকিদ লাগানো হয়েছে, শেষে নুনে সাকিলা লাগানো হয়েছে। যারা আলেম আছেন তারা জানেন অবশ্যই অবশ্যই কিয়ামতের দিবসে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের তার ইবাদত উপাসনা যদি আমরা কিছুই না করি, তাতে আমাদের কোনো যায় আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে তিনি বলেছেন যে আমার নিকটে যারা আছে তারা রাত দিন সর্বদা আমি আল্লাহ তাআলা আমার ইবাদত উপাসনা করে। ইনদা রাব্বিহি ইউসাব্বিহুনা লাহু ওয়া হুম লা ইয়াসআমুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যারা আছেন তাদের বলতে ফারিস্তা মণ্ডলীদের কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন সৃষ্টি জীব যদি তারা আমার ইবাদত উপাসনা কিছুই না করে, আমার নিকটে যারা আছে অর্থাৎ ফারিস্তা মণ্ডলী যারা আছে তারা রাত দিন সদা সর্বদা আমার ইবাদতে মগ্ন থাকে এবং ওহুম লা ইয়াসআমুন, তারা যা কিছু ইবাদত বান্দেগি করে, বান্দেগি করার ভিতরে কোনো প্রকারের তাদের ভিতরে আসে না। আমরা একটু বেশি পরিমাণে যদি বান্দেগি করি তাহলে অনেক অলসতা আমাদের ভিতরে চলে আসে। রমজানুল মোবারকে আমরা যদি বিশ রাকাত তারাবি পড়তে যাই, অনেক অসুস্থ বোধ মনে করি, সেখানে অনেক সুযোগ খুঁজি বা অনেক ফতোয়া জারি করি। কেউ বা বলি আট রাকাত তারাবি, কেউ বা বলি চার রাকাত তারাবি, কেউ বা বলি বারো রাকাত তারাবি, কেউ বা বলি দশ রাকাত তারাবি। অনেক মতভেদের মসলা, যাই হোক আমি এই দিকটা যাচ্ছি না। কিন্তু আমরা এমন সুযোগ অনুসন্ধানী, এরপরে যদি কখনো কোরআনুল কারীম আপনাকে তেলাওয়াত করতে বলা হয়, আপনি এটাই বলেন বা আমি আপনি এটাই বলি, কখন কোরআনুল কারীমের তেলাওয়াত করব, আমার সময় কই, সারাদিন সকাল হলে আমি কর্মের জন্য বার হয়ে যাই, রাত হলে ঘরে আসি, তারপরে খাওয়া দাওয়া করে বিশ্রামে যাই, আবার সকালে উঠি, আমার সময় নাই।
যদি আপনাকে বলা হয় ফজরের পরে প্রতিনিয়ত আপনি সূরা ইয়াসিন পড়ুন, আপনি নিজেই বলবেন যে ফজরের পরে ইয়াসিন পড়ার মতো আমার সময় নেই। আপনাকে যদি বলা হয় মাগরিবের পর আপনি সূরাতুল ওয়াকিয়া পাঠ করুন, আপনি বলুন বলবেন আমার সময় নাই। আপনাকে যদি বলা হয় এশার পরে সূরাতুল মুলক আপনি নিদ্রায় যাওয়ার পূর্বে পূর্বে সূরাতুল মুলকটা একবার পাঠ করুন, সে সূরাতুল মুলক পাঠ করলে কবরের আযাব থেকে আপনি নিষ্কৃতি পাবেন। এই কিয়ামত কবরের যখন আপনাকে দাফন করা হবে, আপনার লাশের পাশে যদি আপনার কাছে কোনো আযাব আসে, এই সূরাতুল মুলক সেদিনে আপনাকে এই আযাব থেকে আপনাকে প্রতিরোধ করবে। আপনাকে যদি বলা হয় যে জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করুন, আপনি বলবেন সূরাতুল কাহাফ তেলাওয়াত করার মতো আমার সময় নাই। আপনাকে যদি বলা হয় অনেক ফজিলতের জন্য প্রতিনিয়ত সূরাতুল প্রতিদিন সূরাতুল বাকারার শেষ তিন আয়াত পাঠ করুন। যদি আপনাকে বলা হয় যে প্রতি ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি প্রতিনিয়ত ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যুটা এমন ভাবে হবে যেমন কিনা একটা ছোট্ট শিশু মায়ের স্তনে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, সেই ছোট্ট শিশুটা ঘুমিয়ে ঘুমিয়ে পড়াটা না সেই মা বুঝতে পারে আর না ওই ছোট্ট শিশুটা বুঝতে পারে। শুধু তা নয়, যে ব্যক্তি প্রতিনিয়ত ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, হাদিসের ভিতরে এসেছে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার মৃত্যু আর জান্নাত এতটাই দূরত্ব, কেবলমাত্র তার থেকে জান্নাতটা এতটাই দূরত্ব। আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ আমি সৃষ্টি করেছি কেবলমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা আমার ইবাদত উপাসনা আরাধনা করার জন্য আমি সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেমন দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা কখনোই বলি নাই যে আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করুন, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে বললেন আমি আমার প্রতিনিধি বানাতে পৃথিবীর জমিনে, তাই তিনি প্রতিনিধি হিসেবে তিনি আদমকে সৃষ্টি করেছেন। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন আমি যেমন আদমকে আমি সৃষ্টি করেছি, আমি যেমন মানব সম্প্রদায়কে আমি সৃষ্টি করেছি, আমি যখন আমি ইনসানকে সৃষ্টি করেছি, তেমনি ভাবে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে বিভিন্ন রকম ভাবে তিনি পরীক্ষা করবেন, এটাও তিনি জানিয়ে দিয়েছেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি মানুষকে কখনো বিপদ আপদ দিয়ে পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান।